আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে খুব সহজেই মনের যে কোনো আশা পূরণ হওয়ার তদবির ইনশাআল্লাহ। তার মানে এই আমলটি শুধু আপনি একদিন করবেন, ঠিক আছে? আমলটি করতে দেরি হবে ইনশাআল্লাহ, আপনার মনের যে কোনো বৈধ আশা, হ্যাঁ, পূরণ হতে দেরি হবে না। আপনি যে কোনো মনের একটি আশাকে, উদ্দেশ্যকে সামনে রেখে আমলটি করবেন ইনশাআল্লাহ, সাথে সাথেই আপনার দেখবেন মনের সেই বৈধ আশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দিয়েছে। এটা সরাসরি কোরআনি আমল, সরাসরি কোরআন থেকে কিভাবে করতে হবে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় সরাসরি কোরআনুল কারিম থেকে শিখতে, জানতে, বুঝতে এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে কোরআন থেকে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করার জন্য ইনশাআল্লাহ। তবে সকল কাজ আমি কোরআন থেকে করে থাকি, কোরআনের বাহিরে কোনো কাজ করি না, করার জন্য চেষ্টাও করি না। কারণ কোরআন থেকে কাজ করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না, ঠিক আছে? তো আসুন আমরা খুব সহজে এখন বিষয়টি শিখে নেই। আপনি ইনশাআল্লাহ দেখবেন মনের যে কোনো আশা, আপনার মনের মধ্যে কোনো কঠিন আশা রয়েছে, যে আশাটা পূরণ হওয়ার জন্য আপনার অনেক ইচ্ছা, অনেক স্বাদ, কিন্তু আশাটা পূরণ হচ্ছে না। হয়তো আপনি কাউকে পেতে চাচ্ছেন, অথবা এই যিনি বিষয়টা পেতে চাচ্ছেন, অথবা এমন বিষয়টা আপনি হাসিল করতে চাচ্ছেন, কিন্তু মনের মধ্যে আশা নেই। এরকম লোক কি পৃথিবীতে আছে? নেই। সকলের মনের মধ্যেই কোনো না কোনো আশা কিন্তু বাসা বেঁধে আছে, হয়তো কেউ প্রকাশ করে, কেউ করে না, ঠিক আছে? তো যে কোনো আশা আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে পূরণ করে দেবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা সুন্দর করে বিষয়টি শিখে নেই কীভাবে আমলটি করব। অর্থাৎ যে কোনো মাকসুদ হাসিল করার জন্য, যে কোনো আশাকে পূর্ণ হওয়ার জন্য, হ্যাঁ, যে কোনো দিন এশার নামাজের পর, অর্থাৎ এশার নামাজের পরে চাইলে আপনি বিতরের নামাজ শেষ করে আমলটি করতে পারেন, অথবা শুধু এশার নামাজ শেষ করে বিতরের নামাজ বাদ রেখেও করতে পারেন, সেটা আপনার এখতিয়ার ইচ্ছা, ঠিক আছে? একটা বৈঠকে বসে, এক জায়গায় বসে প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করে এরপর আপনি সূরা কুরাইশ, অর্থাৎ লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, অর্থাৎ এই সূরাতুল কুরাইশ, লিইলাফি কুরাইশ, এই সূরাটিকে আপনারা এক বৈঠকে বসে, হ্যাঁ, 100 বার করে করতে হবে, পাঠ করতে হবে। চাইলে আপনি দেখেও পাঠ করতে পারেন, মুখস্থ পাঠ করতে পারেন। এটি 100 বার পাঠ করতে গেলে আপনার তেমন যে লম্বা সূরা ঘন্টার পর ঘন্টা সময় লাগবে এরকম না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, তো আপনি সূরা কোরাইশ আপনি 100 বার করে পাঠ করবেন, ঠিক আছে? তো পাঠ করার পূর্বে এবং পরে আপনাকে অবশ্যই দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদ শরীফটা পারলে আপনি 11 বার করে পাঠ করবেন, আগে 11 বার, পরে 11 বার। যদি আপনার সময় একটু কম থাকে তাহলে আপনি হয়তো বেজোড় সংখ্যা একটু কম পড়লেন, 5 বার বা 7 বার এরকম পড়লেও চলবে, ঠিক আছে? কিন্তু আগে 11 বার পরে 11 বার পড়তে পারলে এটা উত্তম, এটা ভালো, ঠিক আছে? অর্থাৎ আগে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, পরে আপনি এই সূরা কোরাইশ 100 বার পাঠ করবেন, এরপরে শেষে আবার 11 বার দরুদ শরীফ আপনি পাঠ করবেন। পাঠ করে আপনি যে বিষয়কে হাসিল করার জন্যে, মনের যে আশাকে পূর্ণ করার জন্যে, যে বিষয়ে আপনি সাকসেসফুল হওয়ার জন্য আপনি আমলটি করবেন, চাইলে আপনি হাত তুলেও আল্লাহ তাআলার কাছে মোনাজাত করতে পারেন, অথবা আপনি আল্লাহ তাআলার কাছে বিষয়টাকে আপনি মনে মনে বলতে পারেন। আল্লাহ তাআলা তো বান্দার অন্তরের খবর জানেন, আল্লাহ তো হচ্ছে ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ বান্দার অন্তরের খবর জানেন, ঠিক আছে? তো আপনি আমলটি করবেন, দেখবেন ইনশাআল্লাহ আমলটি করার সাথে সাথে অল্প সময়ের মধ্যেই আপনি দেখবেন ভালো একটা সুসংবাদ পেয়ে গেছেন এবং ইনশাআল্লাহ আপনার সেই মনের আশাকে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলার গায়েবী সাহায্যের মাধ্যমে, গায়েবী মদদের মাধ্যমে আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছে ইনশাআল্লাহ। কারণ এটি তো আপনি সরাসরি কোরআন থেকে আপনি আমলটি করলেন, কারণ কোরআন থেকে আমল করলে আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধানের একমাত্র সঠিক পথ, সঠিক রাস্তা, সঠিক দিক নির্দেশনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং যে কোনো বিপদে আপনারা কোরআনের শরণাপন্ন হবেন, কোরআন পড়বেন, কোরআন ধরবেন, কোরআনকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, ঠিক আছে? আল্লাহ তাআলা আপনাদের নসিবকে আল্লাহ তাআলা ভালো করে দিবে, ঠিক আছে? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারবেন। তো কোরআন থেকে সবসময় আমল করবেন। এবং আবারও বলছি, যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে Mofidi Media-র সাথেই থাকুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মনের কথাটাও জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, সরাসরি কোরআন থেকে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।